রাত বারোটার পরের সময়টা কি অদ্ভুত, তাই না? কেউ চোখের জল ফেলে ঘুমিয়ে পড়ে, কেউ ভবিষ্যতের চিন্তা করে চোখের জল ফেলে, কেউ বা তার আপন মানুষের জন্য কেঁদে কেঁদে চোখের জলে বালিশ ভেজায়। আসলে প্রত্যেকটা ব্যক্তিরই একটা নিজস্ব দুঃখ আছে, যেটা সবার কাছে প্রকাশ করা যায় না। তাই সে এটা প্রকাশ করার জন্য এই রাতকেই বেছে নেয়। বাবার চিন্তা সন্তানের জন্য, সন্তানের চিন্তা বাবা মাকে খুশি রাখা যায় কিভাবে, এক একজনের চিন্তা এক এক রকম। আসলে জীবন আমাদের এটাই শিক্ষা দেয়, জীবনে দুঃখ কষ্ট থাকবেই, এই দুঃখ কষ্টের মাঝেই আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। নানান সমস্যা কাটিয়ে নিজেকে মোকাবেলা করতে হবে। একজন সফল মানুষ তো সেই যে পরিস্থিতি মোকাবেলা করতে জানে। পরিস্থিতি মোকাবেলা করতে জানলেই আপনি সফল।